আপনারা কেমন আছেন? গতবার দেখা হয়েছিল এই মঞ্চে, হয়তো দুটি কথা না বললেই না। আজকে আপনারা দেখতেছেন উপজেলা শিল্প পরিষদ ক্লাব মধুখালী, এখানে যারা আমরা আজকে গান গাইতে আছি, শুধু বাচ্চা বাচ্চারা আমাদের সবারই কোনো না কোনো কর্মকর্তা কর্মচারীর বাচ্চা, আর তাছাড়া সবাই আমরা কোনো না কোনো প্রকারে সরকারি কর্মকাণ্ডে জড়িত। আমরা আসলে কোনো প্রফেশনাল শিল্পী না, গান গাওয়ার কোনো সুযোগ আমাদের নাই। তারপরেও সরকারি কর্মকাণ্ড দিনের শুধু মানে ব্যস্ততার মধ্যে দিয়ে একটু গান গাওয়ার চেষ্টা করি, হয়তো না হতে পারে তাল, না হতে পারে সুর, আপনারা একটু কষ্ট করে শুনবেন, উৎসাহ দেবেন যাতে আমরা দু একটা গান গা যাইতে পারি, ঠিক আছে? ভারিয়া ভুজঙ্গ তীর কলিজা করিল চৌচির, কেমন শিকারি তীর মারিল গো। বিষ মাখাইয়া তীরের মুখে মারিল তীর আমার বুকে, দেহ থুইয়া খাঁচা হইতে পান্তা লয়ে যায় আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়। প্রেম ছেল বিন দিল বুকে, প্রেম ছেল বিন দিল বুকে, মরি হায় হায় আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়।
দর্শক বলেন একসাথে।
হ্যালো। প্রথম যৌবনের বেলা আমাকে না পাইয়া বলা প্রেম শিখাইয়া গেল গো। প্রথম যৌবনের বেলা আমাকে না পাইয়া বলা প্রেম শিখাইয়া গেল গো। জ্বালাইয়া প্রেমেরই আগুন জল দিলে যে বারে দ্বিগুণ, জ্বালাইলে প্রেমেরই আগুন জল দিলে যে বারে দ্বিগুণ, কেন এমন দশা হইল আমার বেলায়? আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়।